মমতা ব্যানার্জি বা মোদির দয়াতে কেউ বেঁচে নয়। আমরা খাচ্ছি বলে আমরা খাচ্ছি, আমরা খাচ্ছি বলে দেশের রাজ্যের অর্থনীতির টাকা ঘুরছে। তাহলে আপনি মাথা নিচু করে কেন থাকবেন? মাথা তুলে বাঁচবেন। মাথায় থাকে জানো কি হবে? কেস দেবে, কেস দেবে। আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, কেস দেবে। পুলিশ অ্যারেস্ট করে যদি করে, পুলিশ আপনাকে বারাসাত কোর্টে নিয়ে যাওয়ার আগে আপনার জন্য লয়ার বারাসাত কোর্টে আইএসএফ রেডি রাখবে জামিনের জন্য। ভয় পাওয়ার কি আছে? কিছু ভয় পাওয়ার জায়গা নাই। যারা কৃষকরা আছে, আপনাদের বলবো, আপনাদের নিয়েও কয়েকটা কথা বলবো, বলে আমি এখান থেকে বিদায় নেব। একশো দিনের কাজের কথাটা বলবো কি শুনবেন একটু আপনারা? হ্যাঁ, একটা প্রবাদ বাক্য আছে, প্রচলিত কথা আছে, সাপ হয়ে কামড়ায় ওঝা হয়ে ঝাড়ে। মানে যেই সাপ হয়ে কামড়াচ্ছে সেই ওঝা হয়ে ঝাড়ে। একশো দিনের কাজের টাকাটাই ঠিক তৃণমূল এখন এমন করছে। কিভাবে করছে? একশো দিনের কাজের দুর্নীতি হয়েছে তো। আজকে পেপারে দেখেছি, এতদিন পরে দিল্লির বিজেপি সরকার একটু হুঁশ ফিরেছে যে ফেক জব কার্ড গুলো কারা বানিয়েছে তাদের নাকি খোঁজ করছে এতদিন পরে। এখন ওদের শুভবুদ্ধির উদয় হয়েছে। একশো দিনের কাজের প্রায় সাড়ে চোদ্দ লক্ষ জব কার্ড বানিয়েছে। ফেক জব কার্ড মানে মিথ্যা ভুল তথ্য দিয়ে জব কার্ড বানিয়ে টাকাটা তুলে কারা খাচ্ছিল? তৃণমূলীরা খাচ্ছিল। আমি নাম ধরে বলছি, তৃণমূলীরা খাচ্ছিল। ওই অভিষেক বাবুর পিসির দলের যারা কর্মীরা আছে তারা খাচ্ছিল, মমতা ব্যানার্জির দলের কর্মীরা খাচ্ছিল। আমি নাম ধরে বলছি, যদি আমি ভুল বলি অভিষেক বাবুর পিসিকে বলবেন আমার বিরুদ্ধে মামলা করতে। সাহস আছে আমার বিরুদ্ধে মামলা করতে বলবেন। আর আমি দায়িত্ব নিয়ে বলছি, অভিষেক বাবুর পিসির দলের লোকেরাদের জন্য আজকে আমাদের রাজ্যের একশো দিনের কাজের টাকা নিয়ে ডিস্টার্ব হচ্ছে। এরা দুর্নীতি করেছে, সাড়ে চোদ্দ লক্ষ ফেক জব কার্ড বানিয়েছে, যার মধ্যে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা সবার আগে আছে। দক্ষিণ চব্বিশ পরগনার তখন দাপুটে এক নেতা ছিল, এখন রাজ্যের নেতা হয়ে গেছে। তখন তিনি জেলার দায়িত্ব ছিল, সেই আমলেই বেশি হয়েছে। প্রায় আড়াই লক্ষ ফেক জব কার্ড বানিয়ে টাকা তুলে তারা খেয়েছে। এর ফলে দুর্নীতি হয়েছে। শুধু ফেক জব কার্ড না, একটা পুকুরকে জেসিবি দিয়ে খনন করেছে, একাধিকবার দেখিয়েছে যে ওই পুকুরটা একশো দিনের কাজের মাধ্যমে হয়েছে। এইভাবে টাকা তুলে ওরা খেয়েছে তৃণমূলের লোকেরা। যারা সুপারভাইজার করতো সবাই নাই, তবে ম্যাক্সিমামের কথা বলছি, তারা লুটে পাট করে খেয়েছে। এটা কেন্দ্র সরকার জানতে পেরেছে, ফলে টাকাটা বন্ধ করেছে। এর মধ্যে আপনাদের বলে রাখি, যে পশ্চিম বাংলার কুড়ি লক্ষের অধিক মানুষ একশো দিনের কাজ করে টাকা পাচ্ছে না, যে টাকাটা বন্ধ রেখেছে এটাও কেন্দ্র সরকার বাংলার মানুষের সাথে দ্বিচারিতা করছে। এর জবাবও আগামী দু হাজার চব্বিশে দিতে হবে। কারণ আমরা যে ভাই কাজ করেছে তার টাকাটা দিয়ে দিন, যারা দুর্নীতি করেছে তাদেরকে দরকার লাগলে তিহার জেলে গিয়ে রাখুন, তাদের আমাদের কোনো দেখার দরকার নাই। কিন্তু উপরন্ত কি করছে, যারা দুর্নীতি করলো তারা ফাঁকাই ঘুরছে, আর যে ভাইরা একশো দিনের কাজে করলো টাকা তারা এখনো পাচ্ছে না কেন? কেন্দ্র সরকার বাংলার একশো দিনের কাজ যারা করেছে তার সাথে দ্বিচারিতা করছে, এ ধিক্কার নিন্দা আমরা জানাই। কিন্তু এটা বলে রাখি, একশো দিনের কাজে যদি কোনো জায়গায় দুর্নীতি হয়, একশো দিনের কাজের আইনে উল্লেখ আছে, সেই জায়গার তদন্ত কাজটা স্টপ করে দিয়ে তদন্ত করবে কি কেন্দ্র সরকার। কতদিন ধরে এই দুর্নীতি হয়েছে ভাই? দু বছরের অধিক। কি কি তদন্ত করছে দু বছর ধরে? কজনকে জেলের হাওয়া খাইয়েছে বিজেপি সরকার? তৃণমূলের যারা দুর্নীতি করেছে বিজেপি কেন এখনো তাদেরকে জেলের হাওয়া খাওয়াচ্ছে না? এই প্রশ্নটাও এখান থেকে আমি তুলে যাচ্ছি। কারণ আমি তো দেখছি ওপরে ওপরে সব বাবুদের মিল, আর পাড়াতে বুথে মারামারি হানাহানিতে জড়িয়ে পড়ছে, ক্ষতিগ্রস্ত হয়ে পড়ছে সাধারণ মানুষেরা। ক্ষতিগ্রস্ত কারা হচ্ছে? একশো দিনের কাজে কারা করেছিল? বুথের লোকেরা। যে বিজেপিকে সমর্থন করে সেও একশো দিনের কাজ করে টাকা পাচ্ছে না, যে আইএসএফ এর সমর্থক সেও একশো দিনের কাজ করে টাকা পাচ্ছে না, বা বিভিন্ন যারা রাজনৈতিক দলের সমর্থক বা ভোটার তারাও একশো দিনের কাজ করে টাকা পাচ্ছে না। কিন্তু একশো দিনের কাজের আইনে বলা আছে, কাজ করার পনেরো দিনের মধ্যে যে কাজ করেছে তাকে টাকা বুঝিয়ে দিতে হবে। দু বছর ধরে কেন অপদস্থ বিজেপি সরকার টাকা বুঝিয়ে দিচ্ছে না? এই আওয়াজও আমাদেরকে গ্রামে গঞ্জ থেকে তুলতে হবে। আমরা আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, আওয়াজ তুলতে হবে কি রাজ্য সরকারের বিরুদ্ধে হবে কি কেন্দ্র সরকারের বিরুদ্ধে। আপনারা দেশ পরিচালনার, আপনারা রাজ্য পরিচালনার দায়িত্ব নিয়েছেন, আমাদের এলাকার এখনো মানুষ কেন খেতে পাচ্ছে না, এর জবাবটা দিতে হবে। এই আওয়াজ আমাদেরকে জাত ধর্ম বর্ণ নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে আওয়াজ তুলতে হবে। অন্যথায় কি হবে? ক্ষুধার্তের সংখ্যা বেড়ে যাবে, আর তারা বাবুরা বাবুদের জায়গায় থেকে যাবে, আর গরিব মানুষ এই বুথের এলাকার কি রাম কি রহিম, সে ক্ষুধার তাড়নায় তাকে জীবন যাপন করতে হবে। তাই বন্ধুগণ, আপনাদের কাছে অনুরোধ করব, যতদিন এগিয়ে আসছে, ভোট এগিয়ে আসছে, তত মানুষের মধ্যে ধর্মকে সামনে রেখে বিভাজনের করার চেষ্টা করবে। আমি আপনাদের বলি, আমাদের মধ্যে এটা লাগিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, মানুষ মেন ইস্যু থেকে ছেড়ে অন্য ইস্যুতে চলে যাক। আমাদের মূল ইস্যু কি? শিক্ষার, স্বাস্থ্য, কর্মসংস্থান, অন্ন, বস্ত্র, এটাই আমাদের ইস্যু হওয়া দরকার। এটার বাদ দিয়ে এ বলছে আমি মন্দির করছি, এ বলছে আমি মসজিদ করছি, এ বলছে আমি গুরুদুয়ারা করছি, এ বলছে রমজান মাসে এসে তোমাদের সাথে ইফতার খাচ্ছি, এ আল্লাহর কসম খাচ্ছে, এ দেব দেবীর নামে আপনার শপথ নিচ্ছে, এ করেই ব্যস্ত হয়ে যাচ্ছে। কিন্তু আমাদের প্রশ্ন, তোমাকে আল্লাহর কসম খেতে হবে না, ভগবানের নামে দিব্য করতে হবে না। তুমি আমাদের পাড়ার লোকটার যে এখনো খড়ের চালে এখন ঘুমাচ্ছে, ওর মাথার উপরে কেন পাকা ঘর হলো না, ওর জবাবটা তোমাকে দিতে হবে। এই আওয়াজটা আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে তুলতে হবে। ভাবতে অবাক লাগছে। আপনাকে আমাকে কি বলছে, যারা আমরা জানি না, সচেতন নয়, কি বলছে যে আবাস যোজনার বাড়ি দেব, আমাদের দলের ঝান্ডা ধর, বলছে তো নাকি? কিন্তু আপনাদের জেনে রাখতে হবে, আবাস যোজনার বাড়ির টাকাটা মমতা ব্যানার্জি তার বাড়ি থেকেও দিচ্ছে না, আবার মোদিজি তার বাড়ি থেকেও দিচ্ছে না। আপনার আমার ট্যাক্সের টাকা থেকে আবাস যোজনা ঘুরে আসছে। আপনাকে আমাকে কি বলছে যে আবাস যোজনার বাড়ি পেতে পারিস, আমাদের মিটিং মিছিলে চ। আমি আপনাদের বলি, আপনারা আওয়াজ তুলবেন। প্রথম কথা, আপনারা যার মিটিং মিছিলে যাওয়ার ইচ্ছা যাবেন, ওতে আমার কোনো বাধা দেওয়ার নয়, আমি কেউ নয় বাধা দেওয়ার। দেশের গণতান্ত্রিক রাষ্ট্র, ডেমোক্রেসি আছে, ডেমোক্রেটিক কান্ট্রি, আমরা ডেমোক্রেটিক ওয়েতে আমরা চলি। আমার যেখানে ইচ্ছা আমি সেখানে যাব, এটাই হচ্ছে আমার রাইট, অধিকার। কিন্তু আমি আপনাদের বলবো, বাড়ি পাওয়ার জন্য কোন দলের ঝান্ডা আপনারা ধরবেন না। আপনাদের বোকা বানানো হচ্ছে। যারা বলছে বাড়ি পাওয়ার জন্য ঝান্ডা ধরতে হবে, তাদেরকে এতদিন প্রশ্ন ন করার জন্য তারা আপনাদেরকে ঝান্ডা ধরার কথা বলছে। আপনারা আওয়াজ তুলুন না। সংবিধানের বারো থেকে পঁয়ত্রিশ নম্বর ধারাগুলো দেখুন, ওখানে বাসস্থানের কথা উল্লেখ আছে, মৌলিক অধিকারের কথা উল্লেখ আছে। তো আপনারা আওয়াজ তুলুন, বলুন, যারা বলছে ঝান্ডা ধরলে বাড়ি পাবে, মিটিং মিছিলে গেলে বাড়ি পাবে, তাদেরকে বলুন মৌলিক অধিকারের মধ্যে পড়ছে বাসস্থানের অধিকার। এই বারো বছর তোদের সরকার চলছে, কেন্দ্রের প্রায় দশ বছর হতে যাচ্ছে সরকার চলছে, এখনো কেন আমাদের পাড়ার, চাই রাম বলুন, চাই রহিম বলুন, চাই ফাতেমা বলুন, চাই দুর্গা বলুন, তাদের বাড়ির এখনো কেন কাঁচা চাল আছে? কেন এখনো টালির চালে তারা বসবাস করছে? বৃষ্টি হলে কেন এখনো খড়ের চালে বসবাস করছে? বৃষ্টি হলে কেন পানি তার বাড়ির মধ্যে ঢুকছে? এর জবাবটা তোমাকে দিতে হবে। এই আওয়াজ একসাথে সকলকে তুলতে হবে। না কেন? তাহলে ওরা কিন্তু বলতে পারবে না যে বাড়ি দেবো, তাহলে মিটিং এ চলে কথা বলতে পারবে না। ওদের দায়িত্বের মধ্যে পড়ে।
আপনার বুথে যিনি গরিব মানুষ, যার কাঁচা বাড়ি তাকে পাকা বাড়ি করে দেওয়ার দায়িত্ব ওদের পরে, ওরা বারো তেরোটা বছর দায়িত্বে আছে, এখনো পালন করতে পারছেন না, উল্টে কোশ্চেন না ওদেরকে করে উল্টে আপনাদেরকে চাপিয়ে দিচ্ছে শুধু সচেতন না থাকার জন্য। সচেতন হন। আজকের পর থেকে এই বাড়ির জন্য যদি কেউ ঝান্ডা ধরার কথা বলে আপনাদেরকে, আপনারা বলবেন এই বারো বছরে কেন তোরা বাড়ি দিসনিস, এর জবাবটা আগে তোরা দে। এক বাক্যে আপনাদেরকে বলতে হবে, দেখবেন বলা বন্ধ হয়ে যাবে। আবাস যোজনায় বাড়ি কারা পাবে? এখন দেখছি তো, যার যত পাকা বাড়ি লিস্টে তার আগে তত নাম, যে যত মাল দিতে পেরেছে লিস্টে আগের দিকে তত নাম। আর আমার এলাকার গরিব মানুষ, যার হয়ে বলার কেউ নয়, যার হয়ে কওয়ার কেউ নয়, যে কাটমানি দিতে পারছে না তিরিশ হাজার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা যে দিতে পারছে না, তার বাড়ির নাম আসছে না। আমি আপনাদের বলবো, হাও তাছাড়া কোনো জায়গা নয়। আপনারা গরিব মানুষ অ্যাপ্লিকেশন করেছেন, অনেকে অ্যাপ্লিকেশন করেছে, নতুন যে লিস্ট বার হবে সেই লিস্ট একটু অপেক্ষায় থাকুন। নতুন লিস্ট বার হবে তো নাকি, একটু অপেক্ষায় থাকুন। যদি দেখেন আপনারা আপনার থেকে গরিব মানুষ বাড়ি পেয়েছে, ওয়েল এন্ড গুড, আমরা তো চাই সব থেকে গরিব মানুষ আগে বাড়ি পাক। আর যদি দেখেন আপনার পরিবর্তে যিনি বাড়ি পেয়েছেন তার দোতলা বাড়ি, তার অলরেডি পাকা বাড়ি, তার বাড়িতে চার চাকা আছে, তার বাড়িতে ফ্রিজ আছে, তার কয়েক বিঘা জমি আছে চাষযোগ্য জমি, তার মাছ ধরা ট্রলার আছে, বা এইগুলোর মধ্যে কোনো একটা আছে। এক কথায় যিনি বাড়ি পাওয়ার ক্রাইটেরিয়ার মধ্যে পড়ছে না তাকে বাড়ি দিয়েছে। আপনারা বিতর্ক কিছু করবেন না। আপনারা অ্যাপ্লিকেশন করেছিলেন, তার প্রমাণপত্র আছে, আর আপনাদের পরিবর্তে যাদেরকে বাড়ি দিয়েছে তাদের এনরোলমেন্ট নাম্বার হয়তো একটা, ওই নাম্বারটা নেবেন, আর তার কি আছে জিনিসপত্র তার ডকুমেন্টস হিসাবে ছবি আমাদের কাছে পৌঁছে দেবেন। কাজ আপনাদের শেষ। আর একটা সাথে কাজ করবেন, কাউকে দিয়ে তার কানে খবরটা পৌঁছে দেবেন, তোমার সাথে আইএসএফ এর চেয়ারম্যান তথা নওশাদ সিদ্দিকী বা আইএসএফ কলকাতা হাইকোর্টে দেখা করবে, তুমি লয়ার রেডি করো যে তুমি গরিবের হক মেরে তুমি বড় লোক বাড়ি নেওয়ার চেষ্টা করেছো, আইএসএফ তোমার বিরুদ্ধে আইনি লড়াই কলকাতা হাইকোর্টে করবে, এটা জানিয়ে দেবে। যারা গরিব মানুষ আছেন, কোনো ভয় ভয় পাওয়ার জায়গা নয়। আপনাদের টাকা খরচ করে লড়াই করতে হবে না। আপনাদের ছোট ভাই নওশাদ সিদ্দিকী আছে, আপনাদের ভরসার পার্টি আইএসএফ আছে। আপনাদের অধিকার যারা হনন করছে কোনো বেটাকে ছাড় হবে না। আইনের মাধ্যমে তাকে কিভাবে বুঝে নেওয়া যায়, যে ভুল করবে তখন তিনি কি করবে, কোর্টকে যে জবাব দেবে যে গরিবের হকটা মেরে তুমি কেন বাড়ি নিয়েছো, সেটা কোর্টে যে জবাব দিতে হবে তার ব্যবস্থা আমি সেই বড় লোকটাকে করে দেবো। এখান থেকে কলকাতা হাইকোর্টে তাকে টেনে নিয়ে যাব, ছাড় হবে না।
বাবু, দিলীপ বাবু, সুকান্ত বাবু, বিজেপির নেতারা অনেক কথা বলে, কিন্তু একবারের জন্য ইডি সিবিআই কোনো লেটার তাদেরকে পাঠাচ্ছে না। কারণটা কি? আমি খোঁজ নিচ্ছি তো ভিতর থেকে, কিন্তু অতটা আমার যোগাযোগ নাই, কিন্তু বাইরে থেকে যতটা দেখতে পাচ্ছি, বাস্তবেই দেখছি, ভোট পরবর্তী হিংসাতে সব থেকে বেশি আমাদের রাজ্যে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, আমার বলতে দ্বিধা নাই, সেটা বিজেপির সাধারণ কর্মীরা, তারপরে আইএসএফ এর ভাইরা ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু আমি এটা বিজেপির যারা সাধারণ কর্মী তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা তোদের সরকার তো কেন্দ্র সরকারে আছে, যাদেরকে নটোরিয়াস ক্রিমিনাল বলে আখ্যায়িত করলো, সার্টিফিকেট দিল ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন, কেন এখনো পর্যন্ত তারা অ্যারেস্ট হচ্ছে না? আপনারা আপনাদের ওপর নেতৃত্বদেরকে একটু বলুন। আমাদের তো ওপরে কেউ নাই, আমাদের তো কোনো ব্যাকআপ নাই, কিন্তু রাজ্যের বিজেপির ব্যাকআপ তো সেন্ট্রাল বিজেপি আছে। কোথাও একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং হয়ে রেখে আছে। আর মার কারা খাচ্ছে? বুথের বিজেপির কর্মীরা। আমি আপনাদের বলবো একটু চোখ কান খুলে রাখুন। ডিসেম্বর মাস, ডিসেম্বর মাস শুভেন্দু অধিকারী গত বছরে বলেছিল, বিজেপির কর্মীরা তো অনেক ভেবেছিল, সাহস পেয়েছিল, এগিয়ে আসলো। আর একটা ডিসেম্বর পার হয়ে গেল, মার কারা খাচ্ছে? বুথের বিজেপির কর্মীরা, বুথের মানুষের। আর শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জির সাথে বসে চা খাচ্ছে। এরা আলাদা নয় ভাই, বিজেমূল বিজেপি আর তৃণমূল দুটো জাস্ট শুধু ফুল আলাদা, গোড়া এক জায়গায় বাঁধা। তো যে কথা বলছিলাম।